হ্যাঁ।
রাস্তা করছে, রাস্তা এই যে, এই রাস্তা, এই রাস্তা করছে, এই রাস্তা করছে এই যে।
কাজটা কইলেও শুনলাম রাস্তার কাম হইছে না, আর নিচে একটা বলে কি মশলা দেওয়া লাগে, এটাও দিছে না।
আচ্ছা।
এই।
ওখানে কি রাস্তার অবস্থা কিরকম?
হ্যাঁ?
রাস্তার অবস্থা কিরকম?
রাস্তার অবস্থা খারাপ, সামনে তো আরো খারাপ। ওই সামনে টাইনের।
কোন সময় করছে কাজটা?
কালকে রাত্রে করছে।
আপনারা দেখছিলেন নি?
না, না, অনেক রাত্রে।
কিচ্ছু দিছে না, বড় পিচ নাই তো?
না, না।
এটি উড়াইছে কেডা?
এটি উড়াইছে ক্লাবের থেকে ফোলা বানাইছে। ও সামনে বাম দিকে বাড়ি। আসলাম, পরে আইছি আর কি। আইয়া দেখলাম এই অবস্থা, ওই জন্য দুই হান্ড্রেড গাড়ি হয়েছে, আমি রাস্তা দিয়ে গেছি। গাড়িটা কোথায় দিয়ে উঠতে গেলাম। তো গাড়ি দিয়ে লোক দিয়ে আসবে গাড়ি। তারা কথা হলো, এটা কদিন যাবে? এই যে তারা প্রশ্ন। আর কন্ট্রাক্টরে ফোন করছিল, কন্ট্রাক্টরে ফোন রিসিভ করছে না।
কোন জায়গা এটা?
এটা নাম হলো বলদাখাল তো। বলদাখাল।
চন্দ্রপুর।
বলদাখাল। বলদাখাল।
বলদাখাল।
ঘটনা এটা তারা ঠিক মতো কাজ করছে না।
আচ্ছা।
এটা কাজ করতে হলে ঠিকভাবে কাজ করতে হবে, জনসাধারণ চলতে পারে, গাড়ি ঘোড়া চলতে পারে, এভাবে করতে হইব।
আচ্ছা।
এটা মানে যে কাজ যে করছে এটা, এই কাজটা হইছে না, এটা দুই নম্বরই কাজ হইছে। এতটুকুই আমার কথা।
কিরকম অবস্থায় আছে এখন রাস্তাটা?
ওখানে এটা একটা, ওখানে নিজেই একটা চিন্তাধারা করেন আপনারা, এটা কি ধারা আছে, এইটার লগে লগে এটাও উঠবো, বাড়ি বাড়ি উঠতে যাবো গা।
এটা তো মানে দিছুই না তাহলে পিচ?
পিচ দিছুই না।
মানে কোন সময় করছে কি কিছু কইতে পারেন?
না, এটা কইতে পারতাম না।
রাত্রেবেলা করছে, রাত্রেবেলা।
রাত্রে করছে তারা। দিনে করে মানুষের কাজ, তারা করে রাত্রে। আমি কোনো বুঝলাম না এটা।
মানে সরকারের কাছে মানে কি কোনো ডিমান্ড থাকবো নি?
হ্যাঁ?
সরকারের কাছে কিছু ডিমান্ড থাকবো নি যে রাস্তাটা আবার পুনরায় ভালো করে?
হ্যাঁ, হ্যাঁ, ডিমান্ড থাকতে লাগে কেন, 10 জন আছে, আমি এখান থেকে চলাফেরা করি, আমারও ইয়ে হইলে আমিও করুম, আমিও তো চলাফেরা করি। এমন তো না বলে স্থানীয় করে, অস্থানীয় করে না।